তাই আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা Bitharvest অ্যাকাউন্ট করতে পারি, কিভাবে ডলার ডিপোজিট করতে পারি এবং কিভাবে একটা ডিভাইস কিনতে পারি, সম্পূর্ণ প্রসেস। তাছাড়া register wallet, commission wallet, U S D T wallet, প্রতিটা ওয়ালেট এবং Bitharvest অফিসিয়াল একটা ট্যুর দিব যে কোন ওয়ালেটে কি কাজ, কিভাবে অ্যাকাউন্ট করব, এ টু জেড সবকিছু। তো চলুন শুরু করি, ক্লিক করব। প্রথমে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, সুতরাং আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। দেখবেন আপনার ইমেলে একটা মেসেজ চলে যাবে, সেইখানে কোড থাকবে, সেই কোডটা এখানে বসাবেন। এরপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করলে আপনাকে একটা ফর্ম দিবে। দেখেন এইরকমভাবে পূরণ করবেন। ইউজার নেমের সাথে এক দুই তিন কিছু একটা অ্যাড করে দিবেন, কিন্তু কোনো স্পেস দিবেন না। তারপর আপনার নাম দিয়ে দিবেন। যদি আপনার নাম সিঙ্গেল অক্ষরে হয়, মনে করেন শুধু আপনার নাম প্রিন্স, তাহলে প্রিন্স প্রিন্স দুই জায়গায় দিয়ে দিবেন। এরপর নাম্বার, এরপর আপনার দেশ, এরপর পাসওয়ার্ডটা একটু যত্ন সহকারে দিতে হবে, কারণ প্রথমটা বড় হাতের কোনো সংখ্যা, তারপর ছোট হাতের সংখ্যা, এরপর এক দুই তিন যে কোনো কিছু, তারপর ডলার চিহ্ন অথবা অ্যাট the rate চিহ্ন, যে কোনো সিম্বল অ্যাড করতে হবে। সো তো সুতরাং এইরকমভাবে যদি দেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর এখানে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর দেখতে পারবেন এই যে এখানে রেফারেল কোড চলে আসছে। এখানে যেটা আসবে সেটার উপরে এখন এখানে কন্টিনিউ দিলেই হবে। কন্টিনিউ দিলে আমার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। কিন্তু আমি অ্যাকাউন্ট করব না, আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে এখন দেখাবো কিভাবে আমরা ডলার ডিপোজিট করব এবং কিভাবে ডিভাইস কিনবো। দেখেন অ্যাকাউন্ট করা শেষ। এরপর আপনি লগ ইন করবেন। লগ ইন করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনার এখানে অ্যাক্টিভ সব সব জিরো দেখাবে। আমার এই অ্যাকাউন্টে দশটা ডিভাইস নেওয়া আছে, তাই এখানে দশ দেখাচ্ছে। এখন এখানে ডিপোজিট করতে হবে আপনি ডিভাইস কিনতে হলে। তো সবার প্রথমে এই ডিপোজিট, এই যে সবার উপরে দেখতেছেন ডিপোজিটে ক্লিক করব। এরপর এখান থেকে যে কোনো নেটওয়ার্ক সিলেক্ট করবেন। আমি বিইপি টোয়েন্টি নেটওয়ার্ক সিলেক্ট করছি। তারপর এখান থেকে কপি অ্যাড্রেস নিয়ে নিব। এটা বাইন্যান্স থেকে এখন উইথড্র দিলেই এখানে ডলার অ্যাড হয়ে যাবে। বাইন্যান্স আপনার যেখানে ডলার আছে, এরপর এখানে সেন্ড ক্লিক করবেন, উইথড্র অন অন চেন উইথড্রতে ক্লিক করবেন। এরপর এখানে এই যে ইউএসডিটির উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে এটা পেস্ট করে দিবেন। এরপর এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন বিইপি টোয়েন্টি। এরপর আপনি কত ডলার ডিপোজিট করতে চান সেটা দিয়ে দিবেন। আপনি যদি পনেরোশো ডলার ডিপোজিট করে একটা ডিভাইস কিনতে চান সেখানে এখানে পনেরোশো দিয়ে দিবেন। পরে উইথড্র দিলেই চলে যাবে। সুতরাং আমার ডলার অলরেডি লোড করা আছে, তাই আর আমি ডিপোজিট করলাম না। আমি এখানে ব্যাক চলে আসবো এবং আমি যদি হোমে যাই তাহলে দেখতে পারবো আমার কাছে ডলার আছে পর্যাপ্ত পরিমাণে, সেক্ষেত্রে আমি লোড করার দরকার নেই। চলেন এখন কিভাবে ডিভাইস কিনবেন সেটা দেখাচ্ছি। আপনি লোড করার পরবর্তীতে এখানে ডলার চলে আসবে। তারপর চলে যাবেন পারচেজে। পারচেজে যাওয়ার পর চারটা অপশন দেখা যাচ্ছে এখানে। একটা হচ্ছে এইট্টি প্রো, একটা সেভেন্টি প্রো, একটা শেয়ার ডিভাইস, একটা হচ্ছে আপগ্রেড। আপগ্রেডটা হচ্ছে যাদের সেভেন্টি প্রো আছে তারা চাইলে আপগ্রেড করে এইট্টি প্রোতে নিতে পারবেন, এই জন্য ছয়শো ডলার লাগবে।
সেভেন্টি প্রো যারা নেবেন এক হাজার dollar, eight seventy pro share যারা নেবেন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো যে কোনো কিছু কিনতে পারেন। এইটটি প্রো যারা নেবেন এইটটি প্রো। চলেন আগে সেভেন্টি প্রো কীভাবে কিনবেন অথবা সেভেন্টি প্রো শেয়ার কীভাবে কিনবেন সেটা দেখাই। আমি যদি শেয়ার কিনি, এখানে যাব, চেক মোড়ে ক্লিক করব, এখান থেকে আমি নিচে চলে আসব, এখান থেকে বাই নাওতে ক্লিক করব, কারণ আমি শেয়ার ডিভাইস কিনছি। হয়তোবা আপনি মনে করেন পাঁচশো ডলার অথবা তিনশো ডলার অথবা একশো ডলারের শেয়ার ডিভাইস কিনবেন, তাহলে সেটা কীভাবে কিনবেন? আপনি যদি একশো ডলার কিনেন এখানে এক দিবেন, আপনি যদি পাঁচশো ডলার কিনেন আপনি পাঁচ দিবেন, আপনি যদি সাতশো ডলার কিনেন সাত দিবেন, আপনি যদি আটশো ডলার কিনেন আট দিবেন। যে কয়শো ডলার কিনবেন, আমি সাপোজ এখন একশো ডলার কিনবো। একশো ডলার কিনতে হলে আপনাকে এখানে নব্বই ডলার ইউএসডিটি এবং দশ ডলার বিটিএইচ বাইব্যাক। বাইব্যাক বলতে এটা হচ্ছে দশ ডলারের বিটিএইচ টোকেনটা বার্ন করে দেওয়া হবে কোম্পানির তরফ থেকে যারা সেভেন্টি প্রো কিনছেন। এরপর আপনার যেখানে ডলার আছে, আপনার কোনখানে ডলার আছে ইউএসডিটিতে, এখানে আপনার থাকবে ডলার, এখানে আপনি নব্বই ডলার লিখবেন, কারণ দশ ডলার লিখতে হবে না, ওটা অটোমেটিকলি কেটে নিবে। নব্বই ডলার লিখে এখানে I এগ্রিতে ক্লিক করে আপনি যখন পারচেস নাওতে ক্লিক করবেন তখন আপনার কেনা হয়ে যাবে। এভাবে করে আপনি যখন মনে করেন পাঁচটা কিনবেন, তাহলে পাঁচটা কিনলে এখানে চারশো পঞ্চাশ ডলার লিখবেন, চারশো পঞ্চাশ ডলার, তারপর এখানে ক্লিক করলে পারচেস নাওতে পারচেস হয়ে যাবে। এখন একটা বিষয়, এখানে তিনটা ওয়ালেট আছে, একটা হচ্ছে কমিশন, একটা হচ্ছে রেজিস্টার। এইগুলো কি কাজ, এগুলো কিভাবে ইউজ করবেন? দেখেন প্রতিটা শেয়ার ডিভাইসের জন্য সাতাইশ ডলার রেজিস্টার ইউজ করতে পারবেন। এখন এখানে যদি আপনি পাঁচটা শেয়ার সিলেক্ট করেন, এখানে দেখতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ ডলার ম্যাক্স ইউজ করতে পারবেন। এর মানে আপনি একশো পঁয়ত্রিশ ডলার যদি রেজিস্টার ওয়ালেট ইউজ করেন, এরপর বাকিটা চারশো পঞ্চাশ ডলারে আর কত ডলার বাকি আছে, তিনশো পনেরো ডলার যদি আমি ইউএসডিটি ওয়ালেট ইউজ করি, তাহলে এই দুইটা যোগ করে দেখেন চারশো পঞ্চাশ ডলার হয়, আর বাকি পঞ্চাশ ডলার ইউএসডিটি ওয়ালেটে রাখলে সেখান থেকে অটোমেটিকলি কিনে নিবে। সো সুতরাং আপনার পাঁচটা ডিভাইস আপনি রেজিস্টার ওয়ালেট ইউজ করতে পারবেন একশো পঁয়ত্রিশ ডলার। সেমভাবে আপনি যে কয়টা শেয়ার ডিভাইস এখানে নেবেন সেই কয়টা যদি এখানে সিলেক্ট করেন তাহলে কত ডলার ইউজ করতে পারবেন এখানে এটা লেখা দেখা যাবে, সেইটা আপনি রেজিস্টার ওয়ালেটে ইউজ করতে পারবেন। যারা ডিভাইস কিনবেন আপনাদের কাছে যদি রেজিস্টার ওয়ালেট না থাকে আমাকে মেসেজ দিয়ে আমি রেজিস্টার ওয়ালেট পাঠাই দিব, সেটা দিয়ে কিনতে পারবেন। এরপর আসেন আমি যদি সেভেন্টি প্রো কিনি, তাহলে এই সেভেন্টি প্রোতে আমি ক্লিক করলাম, আমি মনে করেন একটা সেভেন্টি প্রো কিনবো ফুল ডিভাইস এক হাজার ডলার দিয়ে, তাহলে আমি ম্যাক্সিমাম এখানে তাহলে আমি ম্যাক্সিমাম এখানে দুইশো সত্তর ডলার ইউজ করতে পারবো রেজিস্টারে, যে দুইশো সত্তর, তাহলে আমি এখানে বসাবো দুইশো সত্তর, আবার এখানে বসাবো ছয়শো তিরিশ, দুইটা মিলে দেখেন নয়শো ডলার হয়ে গেছে, বাকি একশো ডলার অটোমেটিকলি ইউএসডিটি ওয়ালেট থেকে কেটে নিবে। আশা করি বুঝতে পারছেন। সেম প্রসেসে আমি যদি প্যাকেজে যাই এবং এইটটি প্রোতে যদি যাই, সেম প্রসেসে আপনি এইটটি প্রোটা কিনতে পারবেন। আমি যদি বাই নাওতে ক্লিক করি এবং এখান থেকে যদি এখান থেকে রেজিস্টার ওয়ালেট তিনশো ষাট ডলার ইউজ করতে পারবেন, আমি তিনশো ষাট ডলার এখানে বসাইলাম, এরপর এখান থেকে আমি বাকিটা বসাই দিলাম এগারোশো চল্লিশ ডলার, তারপর এখান থেকে I এগ্রিতে ক্লিক করে পারচেস নাওতে ক্লিক করলে আপনার কেনা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আমরা ডিভাইস কিনবো। এবার আসেন ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশনে যদি আসি, এখানে অনেকগুলো ওয়ালেট দেখা যাচ্ছে, কোনটার কি কাজ চলেন সেটা একটু দেখি। এখানে প্রথমত ইউএসডিটি ওয়ালেট, ইউএসডিটি ওয়ালেটে আপনি ডিপোজিট করলে এখানে আসে এবং এখান থেকে আপনি কাউকে ট্রান্সফার করতে পারবেন অথবা এখান থেকে আপনি উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। আপনি ইউএসডিটি ওয়ালেট থেকে যখন উইথড্র দিবেন তিন ডলার চার্জ কাটবে যত ডলার উইথড্র দেন না কেন।
এরপরে কমিশন, এরপরে বিটিসি ওয়ালেট, বিটিসি ওয়ালেট থেকে আপনি উইথড্র দিতে পারবেন এবং সোয়াইপ করতে পারবেন, এটা ট্রান্সফার করতে পারবেন না। বিটিসি ওয়ালেটে যেটা থাকে এটা যদি এরকমই রেখে দেন তাহলে বিটকয়েনের সাথে বিটকয়েনের সাথে এটার দাম উপরে যাবে নিচে যাবে। বিটকয়েনের দাম কমলে এখানে আপনার অ্যামাউন্ট দেখবেন ডলার কমছে, বিটকয়েনের দাম বাড়লে ডলার বাড়বে, কিন্তু বিটকয়েন সংখ্যা আপনার উপরের সংখ্যাটা সেমই থাকবে। সুতরাং আমরা যারা মাইনিং করছি, আমরা যারা ডিভাইস কিনছি, আমাদের ইনকামটা কিন্তু বিটিসিতেই আসে। বিটিসিতে আসলে এখান থেকে আমরা সোয়াইপ করে ইউএসডিটিতে নিয়ে তারপর উইথড্র করতে পারি। কিন্তু আপনি যদি এখানে রেখে দেন এবং বিটকয়েনের দাম বৃদ্ধি পায় তাহলে আপনার ডলার অটোমেটিকলি বৃদ্ধি পাবে। তারপর আপনি সোয়াইপ করলেন, তারপর উইথড্র দিলেন, অথবা সরাসরি চাইলে আপনি এখানে উইথড্রতে ক্লিক করে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করে সেটা দিয়ে উইথড্র দিতে পারেন খুব ইজিলি। তাহলে বিটকয়েন আপনার অ্যাকাউন্টে বাইন্যান্সে যাবে, ইউএসডিটি যাবে না। তো আপনি চাইলে এখান থেকে বিটকয়েন সরাসরি উইথড্র দিতে পারেন। তাহলে বিটকয়েন উইথড্র দিলে দশ থেকে পনেরো ডলার একটা চার্জ কাটে। আমি যদি এখানে উইথড্রতে ক্লিক করি, আমার এখানে বিটকয়েন ওয়ালেট অ্যাড করা নাই, মনো ওয়ালেট অ্যাড করা আছে। মনো ওয়ালেটে উইথড্র দিলে কোনো চার্জ আবার কাটে না, ও না চার্জ কাটে, এই যে এখানে নেটওয়ার্ক ফি হিসাবে কাটবে। সুতরাং এটা বিটকয়েন ওয়ালেট অ্যাড করে তারপর উইথড্র দেওয়াটাই বেটার, যদি বিটকয়েন নিয়ে আপনি সংরক্ষিত করে জমা রাখতে চান। এরপর কমিশন ওয়ালেট, কমিশন ওয়ালেট দিয়ে আপনি এই বুস্টার কেনার সময় ইউজ করতে পারবেন, অথবা এটা ট্রান্সফার করতে পারবেন, অথবা এটা উইথড্র দিতে পারবেন। উইথড্র দিলে তিন পার্সেন্ট এটা চার্জ কাটবে, তিন ডলার না কিন্তু তিন পার্সেন্ট। এরপর রেজিস্টার ওয়ালেট, রেজিস্টার ওয়ালেট দিয়ে শুধুমাত্র এখন আমরা বুস্টার কিনতে পারবো এবং এটা ট্রান্সফার করে অন্য অ্যাকাউন্টে দিতে পারবো, যাতে করে সেও বুস্টার কেনার কাজে ইউজ করতে পারে। কিন্তু এটা দিয়ে আমরা টি শার্ট কিনতে পারবো, এটা দিয়ে শপিং করতে পারবো। চায়নাতে Bitharvest একটা শপিং মল উদ্বোধন করতে যাচ্ছে, যেখান থেকে আমরা Bitharvest রেজিস্টার ওয়ালেট দিয়ে সেখান থেকে শপিং করতে পারবো। সুতরাং Bitharvest রেজিস্টার ওয়ালেটের বিভিন্ন ইউজ কেস সামনে ভবিষ্যতে আসবে, ইনশাল্লাহ সেজন্য অপেক্ষা করতে হবে। কিন্তু এখন আমরা এই রেজিস্টার ওয়ালেট দিয়ে শুধুমাত্র ডিভাইস কিনতে পারবো। এরপরে যদি লাস্ট দেখি বিটিএইচ, বিটিএইচ এটা যারা এইটটি প্রো নিচ্ছে তারা শুধু বিটিএইচ পাচ্ছে এবং এখান থেকে আপনি ট্রান্সফার করে অন্য আইডিতে দিতে পারবেন এবং এখান থেকে উইথড্র করে আপনি ইউজেটেক্স এক্সচেঞ্জারে অথবা মনো ওয়ালেটে নিতে পারবেন, যেখান থেকে এটা ক্যাশ করতে পারবেন। ওয়ালেট অপশনে সবকিছু দেখানো শেষ। এখন একটা মজার জিনিস দেখাই। আপনি যদি এই যে কমিউনিটিতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন Bitharvest এই পর্যন্ত কি কি হয়েছে, কি কি হচ্ছে, কি কি অ্যাচিভ করেছে, সব কিছু একটা ওয়ার্ল্ড ট্যুর পাবেন এবং কি কি হতে যাচ্ছে জানতে পারবেন। কিভাবে দেখেন, এখানে আপকামিং যত ইভেন্ট আছে আপনি এই ইভেন্টগুলো দেখতে পারবেন। আপকামিং ইভেন্ট আছে ইউএসএ তে নভেম্বরের এগারো থেকে তেরো তারিখে ডালাসে। এরপরে এই ডালাসে যদি দেখেন এটা কিন্তু অনেক বড় একটা ক্রিপ্টো এক্সপো, যেটা ওয়ার্ল্ডের মধ্যে লার্জেস্ট বিটকয়েন মাইনিং এক্সপো, যেটা এই যে দেখতে পাচ্ছেন, এটা এখানে Bitharvest অংশগ্রহণ করছে এবং নভেম্বরে সেখানে যাবে। ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। এরপর এখানে নভেম্বরের পাঁচ থেকে ছয় তারিখে আরেকটা এক্সপো আছে, যেটা হচ্ছে ব্লক চেইন ফিউচার কনভেনশন, যেটা এটা হচ্ছে আমেরিকার ফ্লোরিডাতে। এরপর এখান থেকে আসেন অক্টোবরের তেরো থেকে নয় থেকে তেরো তারিখে, এটা হচ্ছে জেজু আইসল্যান্ড সাউথ কোরিয়াতে। এরপর আছে সেপ্টেম্বরের তেইশ থেকে চব্বিশ তারিখ, এটা হচ্ছে এটা সেপ্টেম্বরের, এটা কোথায়? সেপ্টেম্বরের কোরিয়াতে। এরপর এখানে আছে এটা হচ্ছে ওয়েব দুই হাজার পঁচিশ জাপানে। মানে এগুলা হচ্ছে এক্সপো আপকামিং Bitharvest জয়েন করছে, যেগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। কোন কোন দেশের কমিউনিটি আছে এখান থেকে আপনি ক্লিক করে দেখতে পারেন। প্রিভিয়াস কোন কোন জায়গায় ইভেন্ট হয়েছে সেটাও দেখতে পারেন। এখানে হাইলাইট কি কি আছে, কোন কোন দেশ কাজ করতেছে সেটা দেখতে পারেন। কোন কোন জায়গায় Bitharvest নিয়ে রিপোর্ট লেখা হয়েছে সেটা দেখতে পারেন। Bitharvest-এর যেহেতু ছবি আছে, ওয়েব গ্যালারি আছে কোন কোন অনুষ্ঠানে সেগুলো দেখতে পারেন। তারপর যদি নিচে যান এখান থেকে তাদের ইকোসিস্টেমের একটা ভিডিও আছে কয়েকটা, সেগুলো দেখতে পারেন। সোজা কথা আপনি Bitharvest নিয়ে একটু রিসার্চ করতে চাইলে ডিপলি পাবে, এই যে যদি ব্যাকে যাই, এই যে কমিউনিটিতে ক্লিক করলে আপনি ডিপলি রিসার্চ করতে পারবেন, যেটা হয়তোবা এই ভিডিওটা দেখার আগে অনেকেই জানতো না। আশা করি আমি সবকিছু আপনাদের বোঝাতে পেরেছি।